মর্নিং, শুভ সকাল, রাধে রাধে।
হ্যাঁ
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আমাদের সকালবেলাতে সব কাজ হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ফোন নিয়ে ফোন নিয়ে বসে আছে।
তো এই যে দেখো বাবা ফোনটা দেখান, মোবাইলে ক্যামেরা অন করেছি বলে বন্ধ করে দিল।
এই যে ফোন, এই যে, এই যে,
দুজনা দুটো ফোন নিয়ে বসে পড়েছি, যে যার পছন্দের ভিডিও, সিনেমা, গান শোনা হচ্ছে। বাবা ক্যামেরা অন করলাম বলে বন্ধ করে দিল। ওই যে দেখো, আর একটু রোদ তো আছে এখানে, প্রত্যেকদিন সকালে আমরা এখানেই বসে থাকি রোদ পোহানোর জন্য। এই যে বাবাকে দেখেই বুঝতে পারছো, শীতের সকালে রোদটা তো ভীষণ ভালো লাগে।
হুম হুম হ্যাঁ, হ্যাঁ।
বাবা বলেন কিছু, এই যে এরা কিছু শুনতে চায়, বলছে খৈনি খেতে চায়, আসতে চায়, কিছু তো বল।
কি বলবো আমি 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 তখনই খাবে, আলি খাওয়াবো আমি, আইলে পরে খাওয়াবো, না খাওয়ানো কি আছে? চা খাবো,
কে কে আসতে চাও খৈনি খেতে অবশ্যই চলে এসো।
চা খাবো, চা খাবো, বিস্কুট
অনেকে বলছে যে ওই দেখো বলছে আবার চাও খাওয়াবে।
বিস্কুট খাওয়াবো।
অনেকে বলছে যে তোমার শ্বশুরমশাই ঠিক কথা বলেছে, খৈনি খেলে শক্তি বাড়ে, তো কোনো ক্যান্সার জাতীয় কিছু হয় না, তাদের জন্য কিছু বলেন।
কেন
হ্যাঁ
খনি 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 মদ এইখানে খান।
দেখো মোবাইল টিপছে, কে কে আছে, কার কার দাদু শ্বশুর বাবা যাই বলো না কেন মোবাইল টেপে। দেখো আমি আর আমার শ্বশুর মশাই দুজনে রোদে বসে মোবাইল টিপছি, যে যার মতন, যার যেটা পছন্দ, কেউ কারোরটা দেখবো না, যার যেটা পছন্দ সে সেটা দেখে। বাবা বাবা আপনার কি পছন্দ হয় সব থেকে মোবাইলে?
আমার পঞ্চরস পছন্দ হয়, পঞ্চরস, পঞ্চরস পছন্দ হয়।
জোরে বলেন। পঞ্চরস চেনো তোমরা? পঞ্চরস, পঞ্চরস, পঞ্চরস দেখে বাবা, দেখেছো? কোথায় হয় বাবা পঞ্চরস?
কেউ এই সব জায়গা দেখবে পঞ্চরস নাটক, আগেকার নাটক।
নাটক হয় আগেকার দিনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক না নাম নাটক, যাত্রাপালা বলে না, ঠিক সেই রকমই একটা পঞ্চরস ছিল।
হ্যাঁ, যাত্রা যাত্রা যাত্রা
আমি যদিও শুনিনি কোনোদিনও, বাবার কাছে এসে শুনেছি। বাবা মোবাইলে দেখে, তোমরা যদি চাও অবশ্যই মোবাইলে দেখতে পারো পঞ্চরস খুলে।
সব করে সব করে ওকে দেখা দেখাই বাবা।
দেখো দেখাচ্ছি তোমাদের পঞ্চরস কি, দেখতে পাচ্ছ? পঞ্চরস বলে এটাকে। রোদে তাকাতে পারছি না। আর এদিকে দেখো বাবার অবস্থা। চলো ভিডিওটা কন্টিনিউ করো।